Divya Darshan তৃতীয় ভাগে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালোই আছেন বন্ধুরা, মায়েরা। সরকারি নিয়ম বেঁধে মেনে চলুন, মাস্ক ব্যবহার করুন, স্যানিটাইজার ব্যবহার করুন। পূজার ঢাকের শব্দ কিন্তু শুনতে পাচ্ছি আমরা সবাই, দেবী আসছেন। সবাই এখন ব্যস্ত পূজার বাজারে। জমিয়ে বাজার করুন, কিন্তু সাবধানে করুন। এই যে ট্রায়াল রুমে গিয়ে সবাই জামা পরে পরে দেখছেন ফিট হয়েছে কিনা, সেটা কিন্তু এই সময় উপযোগী নয়। একই জামা কতজন পরছে, সেই জামা হয়তো আপনি গিয়েও পরছেন, সেদিকে একটু ভাববেন। পরবার আগে কাপড়কে ভাইরাস মুক্ত করবার জন্য যে স্যানিটাইজার স্প্রে আছে, কাপড় ভাইরাস মুক্ত করে, সেটা ব্যবহার করুন, তারপর ট্রাই করুন। মনের মতো জামা কাপড়টিকে সুস্থ শরীরে পরবার জন্য এই নিয়মবিধিটা মেনে চলুন। আপনারা আমার ভীষণ আপন, তাই সাবধান বাণী বারবার বেরিয়ে আসে মন থেকেই। আপনারা সবাই ভালো আছেন তো? এবার আসি দুর্গাপূজার কিছুদিন আগে দেবীপক্ষের শুরু, সেই ক্ষণকে নিয়ে আজকের কন্টেন্ট, অর্থাৎ মহালয়া। প্রথম বলি, মহালয়ার প্রেত তর্পণ করা হয়। মহ কথাটির অর্থ কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। মহ কথাটির অর্থ এই ক্ষেত্রে প্রেত, অর্থাৎ প্রেতের আলয়। হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম অনুযায়ী এই দিনটিতে পিতামাতাকে যে সন্তান হারিয়েছেন, সেই প্রয়াত আত্মাদের স্বর্গে থেকে মর্তে নিয়ে এসে তাকে জল দান করা হয় এবং স্বর্গে পাঠিয়ে দেওয়া হয়। এই মহালয়াকে নিয়ে কিন্তু অনেক ভিন্ন ভিন্ন মত আছে। এবার দিব্যদর্শনে আমি আরও ব্যাখ্যায় যাব মহালয়া সম্পর্কে। স্কিপ না করে ভিডিওটি পুরো শুনুন। কৃষ্ণপক্ষের অবসান এবং শুক্লপক্ষের সূচনায় আমাবস্যার একটি বিশেষ সময়কে সনাতন হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
ব্যাসদেব রচিত মহাভারত সেই দিনটিকে পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু বলা হয়। এই দিনটিকে কেন মহালয়া বলা হলো, আসুন ভিন্ন ভিন্ন মতের কিছুটা আপনাদের বলি। ভিডিওটি আমি আবার বলছি, স্কিপ না করে পুরোটা দেখবেন, মন দিয়ে শুনবেন, তাহলেই কিন্তু মহালয়া সম্পর্কে একটা সম্যক জ্ঞান পাবেন। এবং এই ব্লগের শেষে বলবো এমন এক শক্তিশালী মন্ত্র মহালয়ার দিন করবার জন্য, যা মহালয়ার দিন করে আপনি কোটিপতি হতে পারেন। এবং এটা আমাদের 300 বছরের তন্ত্র চর্চার এক অমোঘ বরদান বলতে পারেন। কোটিপতি আপনি হবেনই, আপনার মনস্কামনা পূর্ণ হবেই যদি আপনি সঠিকভাবে মন্ত্রটি করেন। তাহলে মহালয়া নামে কিছু ব্যাখ্যা দিয়ে দিই। ব্যাকরণের সূত্র ধরে মহালয়াকে মহালয় ধরলাম। এবার তার ব্যুৎপত্তিগত মানে দাঁড়ালো মহা আলয় বা মহ আলয়। মহা মানে মহৎ, আলয় মানে আশ্রয় বা মহত্বের আলয় বলা যেতে পারে। এই মহালয়ের স্ত্রীলিঙ্গের বহিঃপ্রকাশ মহালয়া। এই মহালয়ের স্ত্রীলিঙ্গের বহিঃপ্রকাশ হচ্ছে মহালয়া। এবার শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে মহালয়া হচ্ছে উৎসবের আলয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে আত্মাদের পরব্রহ্মে লীন হওয়ার ক্ষণকেই মহালয়া বলে। আমি আগেও বলেছি, আবার এই ব্লগে বলছি যে পরমাত্মাই হলো পরব্রহ্ম, আর নিরাকার ব্রহ্মের আশ্রয় হলো মহালয়া। শ্রী শ্রী চণ্ডীতে পিতৃলোকের স্মরণের ক্ষণকেই বলা হয়েছে মহালয়া। কৃষ্ণপক্ষের কালিমা ক্রমশ লয় হতে হতে আমাবস্যায় এসে পূর্ণতা পায়। এই সময় দক্ষিণায়নের গতি শুরু হয় সূর্যদেবের, তাই এই সময়কে শুভ বলা হয় না। ব্যাসদেবের মহাভারতে মহালয় বলতে পিতৃলোককে বলা হয়েছে। এই সময় সকল প্রয়াত পূর্বপুরুষেরা জল পাওয়ার জন্য মর্তে অবতীর্ণ হন। তাদেরকে স্মরণ তর্পণ করা হয় বলে এই অনুষ্ঠানই মহালয়া। জ্ঞানীগুণী মুনি ঋষিরা এবং শাস্ত্রবিদরা আবার বলেছেন, এবং আমারও একই অভিমত, পিতৃপক্ষের এই অশুভ ক্ষণকে কাটিয়ে, আমাবস্যার অন্ধকারকে কাটিয়ে যে শুভ শক্তির দেবীপক্ষের দিকে আগমন করে, তাই সেই মহাক্ষণটিকেই আমরা আমাদের জীবনে মহালয়া বলে থাকি। দেবী দুর্গাই সেই অশুভক্ষণকে নাশ করেন, শুভক্ষণকে প্রতিষ্ঠা করেন মা। মা দুর্গা অন্ধকারকে কেটে আলোর ঝলকের মাঝে আমাদের উপহার দেন সেই শুভ মুহূর্তকে। তাই আমরা বলি দেবী পক্ষের শুরু, তাকেই তো মহালয়া বলে। তাহলে বুঝলেন মহালয়া কি বা কেন উদযাপিত হয়। এবার আসি সে অমোঘ মহামন্ত্রের দিকে। মন্ত্রটি বলার আগে আমি বলে নিই যে কিভাবে আপনি মন্ত্রটি করবেন। মহালয়ার দিন যদি আপনার পিতৃতর্পণ থাকে, যদি না থাকে তাহলে পিতৃতর্পণ করার পরে মন্ত্রটা করতে পারেন। যদি না থাকে প্রবলেমটা, যে আমার বাবা মা দুজনেই বেঁচে আছে, তাহলে তো এসব প্রবলেম নেই। তাহলে আপনি কি করবেন, গঙ্গা যে সামনে তাকে গঙ্গা স্নান করলেন, করে এসে শুদ্ধ বস্ত্রে মা দুর্গার একটা পট রাখবেন বা ছবি রাখবেন বা ফটো রাখবেন, আর মূর্তি থাকলে তো কথাই নেই। তাকে একটা পদ্ম নেবেন, একটা লাল রঙের পদ্ম নেবেন। সেই লাল পদ্মের দ্বারা মাকে অভিমন্ত্রিত করবেন, মা আমি যেই মন্ত্রের দ্বারা তোমাকে আমি আহ্বান করতে চলেছি, তুমি আমাকে রক্ষা করো মা, আমার সকল অশুভ শক্তিকে তুমি নাশ করো, আমার সব ভালো করো। এবার আপনি শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে বসলেন, ধূপ দীপ জ্বালালেন মায়ের সামনে। জপ মালায় করলে স্ফটিকের মালায় করতে পারেন, রুদ্রাক্ষ মালায় করতে পারেন। এবার মা দুর্গার মন্ত্রটি হলো খুব খুব সাধারণ কিন্তু ভীষণ দৈবিক।
ওম হ্রিং দুং দুর্গে দুর্গে লক্ষ্মিনী স্বাহা। ওম হ্রিং দুং দুর্গে দুর্গে লক্ষ্মিনী স্বাহা। ওম হ্রিং দুং দুর্গে দুর্গে লক্ষ্মিনী স্বাহা।
ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे लक्ष्मीनी स्वाहा।
এক্ষেত্রে সংস্কৃতের উচ্চারণ অনুযায়ী লক্ষ্মিনী মানে রক্ষিণী। আপনারা এভাবেই 108 বার মন্ত্রটি করবেন। অবশ্যই আমি আপনাদের বলছি, এই মন্ত্রটি 108 বার একদম নিশ্চিন্ত মনে দেবীকে একদম নিজের মাথার মধ্যে বসিয়ে দিন, নিজের হৃদয়ে বসিয়ে দিন মাকে, যে মা তুমি সামনে আছো, এরকম ভাবুন এবং দেহটাকে হালকা করে দিন, যেন আপনার কোনো ব্যাধি নেই, কোনো রোগ নেই, কোনো চিন্তা নেই, দেবী আপনার সব ঠিক করে দেবেন। এই বিশ্বাসটা কিন্তু অটুট থাকতে হবে, তবেই কিন্তু এই মন্ত্রটি 1000% আপনার জীবনে কাজে আসবে। এই মন্ত্রটি 10 বার করে থামবেন, আপনার মনস্কামনাটা বলবেন। এরকম 10 বার থামিয়ে 100 বার হয়ে যাবে। 10 বার বলবেন, থামবেন, আপনার মনস্কামনাটা বললেন, আবার 10 বার করলেন, আবার মনস্কামনা বললেন, আবার 10 বার বললেন, এরকম করে করতে দেখবেন 10 বার বলা হয়ে গেছে আপনার মনস্কামনাটা। এবার আপনাকে 100 বার হওয়ার পরে আর 8 বার বলবেন, তাই তো? 8 বার বলার পর যখন আপনি লাস্ট বার বলছেন তাহলে আপনার 11 বার হচ্ছে। এই 11 বারই চমৎকার ঘটবে আপনার জীবনে। এই মন্ত্রটি 108 বার করার পরে 11 বার আপনি মনস্কামনা বলেছেন, এই নিয়মটা বললাম আপনার কাছে। এবার মন্ত্রটা এখন কমপ্লিট হয়ে যাবে, মনস্কামনাও বলা হয়ে যাবে 11 বার। তখন আপনি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মাকে আরতি করবেন, বা কর্পূর দিয়ে আপনি আরতি করতে পারেন। গড় হয়ে প্রণাম করবেন। এই মন্ত্রটি আপনি রোজ ওই মহালয়া থেকে শুরু করে নবমী অবধি রোজ শুনবেন। 144 দিনের মধ্যে আপনি সম্পূর্ণ ফল পেয়ে যাবেন। আমি আপনাকে কথা দিলাম, যদি আপনার এই মন্ত্রের পিছনে কোনো শুভ শক্তির কাজ থাকে, আপনার কোনো শুভ বুদ্ধির দ্বারা আপনি কিছু চাইতে থাকেন, কারো ক্ষতি না চেয়ে, তাহলে 1000% আপনি দেবীর কাছ থেকে এই মন্ত্রের দ্বারা ফল পাবেন।
তাহলে বোঝাতে পারলাম? আজকের এই ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। আমি কিন্তু শুধুমাত্র আপনাদের উপকারের আশায়, আপনারা আমার পরিবারের একজন বলে, যেহেতু আমি এই পুরো জগতে একা, আপনারাই আমার সব। আপনাদের ভালো চেয়ে প্যান্ডামিক সিচুয়েশনে সবাই কোনো না কোনো বিপদে আছেন ভেবে আমি যেটা প্রকৃত উপকারে লাগবে সেই মন্ত্রটাই নিয়ে আসি। এর পিছনে কোনো বুজরুকি নেই, মন্ত্রোচ্চারণে কোনো ভুল নেই। দীর্ঘ প্রশিক্ষিত হওয়ার পর, সংস্কৃতে উচ্চারণে পাণ্ডিত্য হওয়ার পর এই মন্ত্রগুলোকে উচ্চারিত করে আপনাদের সব নির্ভুল নিয়ে আসি। প্লিজ সাবস্ক্রাইব করুন, বারবার মন্ত্রগুলো শুনুন। এই মন্ত্রটি 108 বার এবার দেওয়া হলো।
ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा।
ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा।
ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ॐ ह्रीं ধুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা।
ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं धूं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा। ॐ ह्रीं दुं दुर्गे दुर्गे रक्षिणी स्वाहा।
তাহলে আজকে এই পর্যন্তই। আপনাদের আজকের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানান, সাবস্ক্রাইব করুন, আপনজনদের মাঝখানে শেয়ার করুন, কারণ প্রত্যেককে ভালো রাখবার যে উদ্দেশ্যে আমি বারবার AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL-এর ব্লগে আসি, তখনই সার্থক হবে যখন আপনি শুধু নন, সামগ্রিক উন্নতি লাভ হবে। ভালো থাকবেন। অবশ্যই এই চ্যানেলের প্রতিটা ব্লগকে মন দিয়ে দেখুন, কন্টেন্টগুলো প্রতিটা ব্লগে কিন্তু ভিন্ন ভিন্ন। আশা রাখি আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। এই পুজোর সময় সাবধানে থাকবেন। Always be positive. জয় মা দুর্গা।